আমার আজকের রেসিপি হলো ছোলে পালক। রেস্টুরেন্টে বহুবার অনেক টাকা দিয়ে এটা অর্ডার করে থাকি, কিন্তু আজ তোমাদের দেখাবো যে ঘরে এটা রেস্টুরেন্টের থেকেও ভালো স্বাদের ঘরে কি করে বানাবে। এটা সাধারণত কাবুলি চানাটাকে পালং শাক দিয়ে তৈরি করা হয়। এত ভালো টেস্ট হয়, একবার না বানিয়ে খেলে বুঝবে না। চলো দেখিয়ে দিই এটা কীভাবে তৈরি করবে। একটা ফ্রাই প্যানে চার চা চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট জয়িত্রীর টুকরো, দুইটি লবঙ্গ, একটি ছোট টুকরো দারচিনি আর দুটো ছোট এলাচ। হাফ চা চামচের একটু কম মৌরি দিয়ে দিলাম। সাত থেকে আটটি গোটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে এবং দু চা চামচ গোটা ধনে। যখন এগুলোকে দেবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখবে। কম আঁচেই এগুলোকে এক থেকে দেড় মিনিটের জন্য ভেজে নেব। একটু ভেজে নিয়ে পাতলা এরম স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে দুই থেকে তিন মিনিটের জন্য ভেজে নিয়ে সাত থেকে আটটি খোসা ছাড়ানো রসুন দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি আদা এরম টুকরো করে কেটে নিয়ে আর দুটো কাঁচা লঙ্কা এরম ভেঙে। আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এরম বড় পিস করে কেটে টমেটো। টমেটোটা সামান্য একটু গলে আসলে এক মুঠো ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাক দিয়ে দিলাম। পালং শাকগুলোকে তেলে দেওয়া মাত্রই এক থেকে দুই মিনিটের মধ্যেই গলে যাবে। একটু পালং শাকটাকে ভেজে নিয়ে এক মুঠো ধনেপাতা দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা পুদিনা পাতা। আরও এক থেকে দুই মিনিট ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। এরপর একটা পাত্রে চার চা চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি সামান্য রসুন কুচি। এতে রসুনের একটা খুব ভালো ফ্লেভার আসে। রসুনটাকে লাল করে ভেজে নিয়ে দু চা চামচ পরিমাণে তেলের মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই পর্যায়ে ওয়ান ফোর চা চামচ পরিমাণে হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিয়ে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে ছোলে মশলা আর স্বাদ মতো লবণ। তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়ে মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য হতে দেবো। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখো তেলগুলো ওপরে ভেসে উঠেছে, মানে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিই। মশলাটা কষিয়ে নিয়ে নুন আর জলে সেদ্ধ করে রাখা কাবলি চানাটা দিয়ে দিচ্ছি।
তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম। জলটাকে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে মাঝারি আঁচে সেদ্ধ হতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলেই রেডি আমাদের ছোলে পালক। রেস্টুরেন্টের থেকেও ভালো স্বাদ হয়। একবার অবশ্যই আমার কথায় বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর হয় খেতে। এটা ভাত, পরোটা, নান, লুচি সব কিছুর সাথেই বেশ ভালো যায়। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে।